আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ মোশারফ হোসেন, সহকারী শিক্ষক, সাহেবাবাদ লতিফা ইসমাইল উচ্চ বিদ্যালয়। আবারও নতুন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি, নবম ও দশম শ্রেণীর ফিনান্স অ্যান্ড ব্যাংকিং। গত ক্লাসে আমরা অর্থের সময় মূল্য থেকে কিছুটা অংশ পড়িয়েছিলাম। আজকে চেষ্টা করব তার বাকি অংশ যতটুকু সম্ভব কমপ্লিট করার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অর্থের সময়ের মূল্য এই গত ক্লাসে যে বিষয়টা পড়েছিলাম তার মধ্যে কিছু বিষয় ছিল যে অর্থের সময় মূল্য কাকে বলে, ভবিষ্যৎ মূল্য কাকে বলে, বর্তমান মূল্য কাকে বলে, তারপর সুদের হার কি। আশা করি বিষয়টা সম্পর্কে সবার কিছুটা ধারণা পরিবর্তন হয়েছে এবং নতুন কিছু শিখতে পেরেছ। আজকে আমরা তার মধ্য থেকে গত ক্লাসে, যেমন আমরা গত ক্লাসে বলেছিলাম যে সময়ের সাথে সাথে অর্থের যেই মানের পার্থক্যটা হয় সেটা হচ্ছে অর্থের সময়ের মূল্য। তারপর আমরা সুদের হার, যা দ্বারা টাকাটাকে বা অর্থের মানটাকে পরিবর্তন করা হয় সেটা হচ্ছে সুদের হার। তারপর হচ্ছে বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা নতুন আরেকটা বিষয় শিখব, সেটা হচ্ছে যে চক্রবৃদ্ধির সংখ্যা। চক্রবৃদ্ধির সংখ্যা চক্রবৃদ্ধির সংখ্যা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চক্রবৃদ্ধির সংখ্যা বলতে আমরা অতীতে চক্রবৃদ্ধির অঙ্ক করেছিলাম যেটা বছরে একবার চক্রবৃদ্ধি হয়। এই একবার চক্রবৃদ্ধি হওয়াতে আমরা তার একটা নির্দিষ্ট ফর্মুলাতে চলে গিয়েছিলাম। আজকে আমরা যে দেখব যদি বছরে একবার হয়, যদি দুইবার হয়, যদি তিনবার হয় বা চারবার হয়, সেটা কিভাবে প্রকাশ পায়। আমরা যদি বছরে একবার হয় বা বহুবার হয়, এই বহুবারটাকে প্রকাশ করা হয় এম ধারা। এম ধারা প্রকাশ পায়। এই এম দ্বারা যেটা প্রকাশ পায় সেখানে আমরা যদি বলা হয় মাসিক চক্রবৃদ্ধি, মাসিক চক্রবৃদ্ধি, যদি মাসিক চক্রবৃদ্ধি বলা হয় তাহলে আমাদেরকে ধরে নিতে হবে এম ইকুয়াল টু টুয়েলভ। তার মানে আমরা জানি বারো মাসে এক বছর, বারো মাসে এক বছর। তাহলে এই বারো মাসের যে এক বছর, এটা হচ্ছে মাসিক চক্রবৃদ্ধির ক্ষেত্রে। আর যদি বলা হয় ত্রৈমাসিক, ত্রৈমাসিক। যদি ত্রৈমাসিক বলা হয় তাহলে আমরা জানি ত্রৈ মানে হচ্ছে তিন, তার মানে ত্রৈমাসিক মানে হচ্ছে প্রতি তিন মাস পর পর, প্রতি তিন মাস পর পর। তার মানে তিন মাস পর পর হলে এম সমান সমান হচ্ছে ফোর, কারণ আমরা জানি বারো মাসে এক বছর, আর যদি প্রতি তিন মাস পর পর চক্রবৃদ্ধি হয় তাহলে এম সমান সমান ফোর হয়, তিন চারে বারো। এ হচ্ছে দুইটা বিষয় আমাদের। তারপর যদি অর্ধবার্ষিক বলা হয়, অর্ধবার্ষিক বলা হলে মানে বছরে দুইবার, মানে ছয় মাস অন্তর অন্তর। বলে যদি বলা হয় ষান্মাসিক তাহলে মানে হচ্ছে চার মাস পর পর, তার মানে হচ্ছে একবার এক বছর হচ্ছে বারো মাস, চার মাস পর পর মানে হচ্ছে তিনবার, বছরে কয়বার? তিনবার। এখন আমরা একটা সূত্র লিখব। শুরুতে আমরা লিখে নেই ভবিষ্যৎ মূল্য যেটা ছিল আমাদের এফবি, যেটা বছরে একবার সুদে ছিল, বছরে একবার সুদে যেটা ছিল সেটা ছিল P B into one plus R power N. এটা ছিল আমাদের যদি বছরে একবার হয়, একবার চক্রবৃদ্ধি, এটা হচ্ছে বছরে যদি একবার চক্রবৃদ্ধি হয়। এখন যদি বছরে একাধিকবার চক্রবৃদ্ধি হয় সেটার জন্য যেটা হবে F B P B into one plus R, সুদের হারটাকে চক্রবৃদ্ধির সংখ্যা দ্বারা ভাগ করে দেয়া হবে এবং এই চক্রবৃদ্ধির সংখ্যাটা সময়ের সাথে গুণ হয়ে যাবে। যদি আমরা এখানে পাই যে এফবি মানে হচ্ছে ফিউচার Value, পিবি মানে হচ্ছে প্রেজেন্ট Value, আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, এন মানে হচ্ছে নাম্বার অফ টাইমস, এম মানে হচ্ছে নাম্বার অফ ইন্টারেস্ট। এখন এই যে প্রত্যেকটা কথা, এই প্রত্যেকটা কথার ক্ষেত্রে আমরা যেটা পাইলাম যে F B equal to P B into one plus R by M power N into M. এখন আমরা একটা অঙ্ক করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা আমার ক্লাস দেখছো তারা খাতা কলম নিয়ে বসে যাও। শুধু খাতায় তুললে হবে না, কিছু কিছু সময় মাথায়ও তুলে নিতে হবে। আমরা এখন একটা পাঠ্য বই থেকে অঙ্ক করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা বোর্ডে একটা অঙ্ক লিখেছি যে মিস্টার সাইফুল তিন লক্ষ টাকা পাঁচ বছরের জন্য ব্যাংকে রাখতে চান এবং ব্যাংক তাকে সাত পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদে সুদ দিতে রাজি হয়, তাহলে তার ভবিষ্যৎ মূল্য কত হবে? আমরা যদি ভবিষ্যৎ মূল্যের সূত্রটা লিখি, এখানে একটা জিনিস খেয়াল করতে হবে আমাদের, এখানে কিন্তু লেখা আছে বার্ষিক, তার মানে হচ্ছে বছরে একবার সুদ দেওয়া হবে। এই বার্ষিক কথার উপর ভিত্তি করে যদি আমরা লিখি তাহলে লিখতে পারি F B equal to P B into one plus R power N. এখানে এফ বি আমরা জানি না, কারণ আমরা এফ বিটা নির্ণয় করব, তাহলে এফ বি আমরা জানি না। তারপর আছে হচ্ছে পিবি, পিবি মানে হচ্ছে প্রেজেন্ট Value, যেটা বর্তমানে সে রাখবে তিন লাখ টাকা। এরপর যেটা আসবে সেটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, ব্যাংক যেটা তাকে দিতে চায় সেটা হচ্ছে সাত পার্সেন্ট, শতকরা সাত ভাগ বা সাত পার্সেন্ট যেটা, এটাকে যদি আমরা একশো দিয়ে সাতকে ভাগ করি তাহলে যেটা আসে শূন্য দশমিক শূন্য সাত। তারপর হচ্ছে এন, নাম্বার অফ টাইমস, পাঁচ বছরের জন্য, পাঁচ বছর। আমরা আগেও বলেছিলাম যে কোনো অঙ্কের যদি এই হেয়ারিং অপশনটাকে যদি আমরা কমপ্লিট করতে পারি ভালোভাবে, তাহলে প্রায় সিক্সটি পার্সেন্ট অঙ্ক এখানেই কমপ্লিট হয়ে যায়। তাহলে আমরা এখন পিবি তিন লাখ টাকা, ওয়ান প্লাস আর হচ্ছে শূন্য দশমিক শূন্য সাত, পাওয়ার হচ্ছে এন, এন হচ্ছে পাঁচ বছর, তাহলে তিন lakh one point zero seven, যেহেতু আমরা এক শূন্য দশমিক শূন্য সাতের সাথে যোগ করে দিলাম, পাওয়ার হচ্ছে পাঁচ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে বলেছিলাম যে এই ফাইভকে কখনোই ওয়ান পয়েন্ট জিরো সেভেনের সাথে গুণ করা যাবে না, এটাকে পাওয়ার দিতে হবে। এবং কিভাবে সায়েন্টিফিক ক্যালকুলেটরে পাওয়ার ব্যবহার করা হয় এটা আমরা প্রথম ক্লাসের দিকেও শিখিয়েছিলাম এবং আমরা পরবর্তী একটা ক্লাসে ক্যালকুলেটর, সায়েন্টিফিক ক্যালকুলেটর যেটা ফাংশনাল ক্যালকুলেটর, এই ক্যালকুলেটর কিভাবে ব্যবহার করতে হয় এই ব্যবহার বিধিটা শিখিয়ে দিব সবাইকে। এখন যদি আমরা এই তিন লাখ ওয়ান পয়েন্ট জিরো সেভেনকে যদি আমরা কি করি পাঁচ দ্বারা পাওয়ার করি তাহলে কত দাঁড়ায়? One point zero seven power, যেটা পাওয়ার দিলে দাঁড়ায় এক দশমিক চার শূন্য তিন। যদি আমরা পাওয়ার দেই তাহলে পাওয়ারে দাঁড়ায় হচ্ছে এক দশমিক চার শূন্য তিন। এটাকে যদি আমরা তিন লাখ টাকার সাথে গুণ করি তাহলে যে অ্যামাউন্ট আসে সেটা হচ্ছে চার লক্ষ বিশ হাজার নয়শো টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে আমরা তিন লাখ টাকা পাঁচ বছরের জন্য ব্যাংকে রাখলাম, যার বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার ছিল সাত পার্সেন্ট, সে তিন লাখ টাকা পাঁচ বছর পরে আমরা পাবো হচ্ছে চার লাখ বিশ হাজার নয়শো টাকা। এই ছিল আমাদের একটা সলিউশন, যেটা ভবিষ্যৎ মূল্য কিভাবে বের করা যায়। এখন যদি আমাদের এই ভবিষ্যৎ মূল্যে বছরে যদি একাধিকবার সুদ হয় বা একাধিকবার চক্রবৃদ্ধি সুদ হয় তাহলে এটা কিভাবে বের করব? আসলে আমরা সেই বিষয়টা এই অঙ্কটা থেকেই দেখে নিই। আমরা এই বার্ষিকের জায়গার মধ্যে সাত পার্সেন্ট ত্রৈমাসিক লিখে দিই, ত্রৈমাসিক, তার মানে হচ্ছে ত্রৈমাসিক লেখার সাথে সাথে একটা জিনিস চলে আসবে এন এর সাথে, সেটা হচ্ছে এম। আমরা বলেছিলাম যে যদি ত্রৈমাসিক হয় তাহলে তিন মাস অন্তর অন্তর, তার মানে এম সমান সমান হচ্ছে ফোর। তাহলে আমাদের সূত্রটা কিভাবে হয়? F B equal to P B into one plus R কে ভাগ করব চক্রবৃদ্ধির সংখ্যা দ্বারা এবং সময়ের সাথে সেটা কি করে দেব, গুণ করে দেব। আমাদের যদি যেটা বার্ষিক সুদ ছিল, বার্ষিক সুদটা যদি বছরে একাধিকবার হয়, যেমন তিন মাস পর পর যদি চক্রবৃদ্ধি ধরা হয় তাহলে কত টাকা আসে দেখো, তিন লক্ষ ওয়ান প্লাস, আমরা জানি আর সমান সমান হচ্ছে শূন্য দশমিক শূন্য সাত, এম সমান সমান হচ্ছে চার, এখানে এন সমান সমান হচ্ছে পাঁচ এবং এম সমান সমান হচ্ছে চার। তিন লাখ ওয়ান প্লাস, এখন আমরা শূন্য দশমিক শূন্য সাতকে চার দ্বারা ভাগ করব। এই শূন্য দশমিক শূন্য সাতকে কি করব? চার দ্বারা ভাগ করব। দেখি ভাগ করলে কি আসে। শূন্য দশমিক শূন্য এক সাত পাঁচ। এটা হচ্ছে আমরা যদি যখন এই শূন্য দশমিক শূন্য সাতকে চার দ্বারা ভাগ করি, এখন আমরা এই পাঁচ ইন্টু চার, যেটা হচ্ছে চার পাঁচে বিশ, পাওয়ার হচ্ছে বিশ। আমরা পরের লাইনে চলে যাই। এই হচ্ছে তিন লাখ ওয়ান পয়েন্ট এক দশমিক এককে যোগ করে দিবে এই সংখ্যাটার সাথে, তাহলে থাকে শূন্য এক সাত পাঁচ, পাওয়ার হচ্ছে বিশ। আমরা যদি পরের লাইনে আবার যাই, তিন লাখ ইন্টু এই এক দশমিক শূন্য এক সাত পাঁচকে বিশ দ্বারা আমরা পাওয়ার করব, আগে যেভাবে করছিলাম সেভাবে। যদি এক দশমিক শূন্য এক সাত পাঁচকে আমরা বিশ দ্বারা পাওয়ার করি, তাহলে যেটা পাই সেটা হচ্ছে এক দশমিক চার এক চার আট প্রায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যদি কখনো দশমিকের পরে চার ডিজিটের বেশি যায়, দশমিকের পরে এই চার ডিজিট বা চারটা সংখ্যার বেশি যায়, তখন একটা বিষয় খেয়াল রাখবা, আমরা যদি পঞ্চম সংখ্যাটা যদি পাঁচ কিংবা তার বেশি হয় তাহলে আগের সংখ্যাটার সাথে একযোগ করে দেব, আর যদি পাঁচ কিংবা তার ছোট হয়, পাঁচের ছোট, তাহলে আমরা যেই সংখ্যাটা আছে সেই সংখ্যাটাই রেখে দিব। এখন আমরা এই তিন লাখ টাকাকে one point four one four eight এইটা দিয়ে গুণ করে নেব। গুণ করলে যেটা পাই সেটা হচ্ছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো চল্লিশ। এখানেও আমরা লিখে দেব প্রায়।
প্রায় মানে হচ্ছে কাছাকাছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই অঙ্কটারই যখন বার্ষিক সুদ করেছিলাম, বার্ষিক চক্রবৃদ্ধি সুদে, তখন এটার ফলাফল ছিল তিন লক্ষ বিশ হাজার নয়শো টাকা। এই সেম এই অঙ্কটারই যখন ত্রৈমাসিক তিন মাস অন্তর অন্তর সুদ করা হয় বা বছরে চারবার চক্রবৃদ্ধি করা হয়, তখন সেটার ফলাফল দাঁড়ায় তিন লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা। তার মানে প্রায় বাইশ হাজার টাকা বৃদ্ধি পায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে এই বিষয়টা থেকে যেগুলো শিখলাম সেগুলো হচ্ছে, যদি বছরে একাধিকবার চক্রবৃদ্ধি হয় তাহলে আমরা কি করব, যদি বছরে একাধিকবারের মধ্যে যদি মাসিক চক্রবৃদ্ধি বলা হয় তাহলে কি লিখব, যদি ত্রৈমাসিক বলা হয় কি লিখব, যদি অর্ধবার্ষিক বলা হয় কি লিখব, আর যদি বার্ষিক বলা হয় কি লিখব। এই বিষয়গুলো সম্পর্কে আমাদের ছোট্ট একটা ধারণা হয়েছে। আমরা এর পরবর্তী ক্লাসের মধ্যে আমরা প্রেজেন্ট ভ্যালুর একটা অঙ্ক নিয়ে কথা বলবো, যেটা চক্রবৃদ্ধি বছরে একবার বা বার্ষিক চক্রবৃদ্ধি এবং বছরে একাধিকবার চক্রবৃদ্ধি হলে কি হতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর আমরা পরবর্তী ক্লাসে আরেকটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে ই এ আর, তার মানে হচ্ছে ইফেক্টিভ অ্যানুয়াল রেট বা প্রকৃত সুদের হার। এই বিষয়টা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আর আজ আর ক্লাস এই পর্যন্তই। তোমাদের বাড়ির কাজ হিসাবে থাকবে আমাদের এই মিস্টার সাইফুলের যে টাকাটা আছে, এই তিন লাখ টাকা হবে চার লাখ টাকা, বছর হবে ছয় বছর এবং আট পার্সেন্ট মাসিক চক্রবৃদ্ধি। এই অঙ্কটা তোমরা বাসায় প্র্যাকটিস করবে এবং তার ফলাফল কত হয়েছে সেটা কমেন্টস বক্সে জানাবে। এরপরও যদি তোমাদের এই ক্লাস সম্পর্কে কোনো মতামত থেকে থাকে, কোনো কোথাও ত্রুটি থেকে থাকে, বুঝতে সমস্যা হয়, তাহলে কমেন্টস করে অবশ্যই জানাবে। এবং এখনও যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, আমাদের ইউটিউব চ্যানেল অনলাইন পাঠশালা দ্রুত সাবস্ক্রাইব করে নিবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী সকল ক্লাস খুব দ্রুত সবার আগে পেয়ে যাবে এবং শেয়ার করে তোমার বন্ধুদেরকে, তোমার সহপাঠীদেরকে জানিয়ে দিবে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।